বহুদিনের প্রতীক্ষিত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে রিসিপ্রোকাল ট্যাক্স, অর্থাৎ তুমি আমার যেরকম ট্যাক্স চাপাবে আমার উপর, আমিও তোমার সেরকম ধরনের ট্যাক্স চাপাবো। সেই রিসিপ্রোকাল ট্যাক্সকে নিয়ে এতদিনের যে টেনশন, ক্র্যাশ, মার্কেট ক্র্যাশ নিয়ে বড় বড় অ্যানালিস্ট এবং অনেকের যে মতামত বিরাটভাবে ডাউন হবে, বিরাট কিছু হবে, কালকে সেটা মোটামুটি একটা সমাধান হয়ে গেল। সেই বিষয়ে কিছু কথা বলার রয়েছে। আজকে আমাদের মার্কেটে কি সিনারিও, কি নিউজ রয়েছে সেগুলো নিয়ে কিছু কথা বলার রয়েছে। এইসবগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটা রয়েছে। তো ভিডিওর শুরুতে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। খুব ইন্টারেস্টিং পার্ট হয়ে চলেছে একটা একটা। আমাদের আগের ভিডিওগুলো একটু দেখে নিতে পারো, সেখানে খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছিলাম এফএমসি সেক্টরকে নিয়ে, fast moving consumer good sector, এবং সঙ্গে আরেকটা সেক্টরকে নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে ইএমএস সেক্টর। দুটোরই খুব ভবিষ্যৎ সুন্দর রয়েছে, স্পেশালি আজকে এই মুভমেন্ট দাঁড়িয়ে। আজকে মুভমেন্ট কেন বলতে চলেছি, রিসিপ্রোকাল ট্যাক্স কিন্তু গতকাল চার্জ হয়ে গেছে এবং US president mister Donald Trump প্রত্যেকটা মানে কাউকে ছাড়েনি। বোধহয় হিসেব করে দেখতে গেলে ইন্ডিয়া তুলনামূলকভাবে একটু কম, মানে 26% রিসিপ্রোকাল ট্যাক্স ইন্ডিয়ার ক্ষেত্রে ধার্য করা হয়েছে। সেক্ষেত্রে অন্যান্য যেমন দেশগুলোর ক্ষেত্রে চায়না 34% এটসেট্রা সমস্ত বড় বড় ট্যাক্স চার্জ করা হয়েছে। সেগুলো তো সব জায়গাতেই বুঝে গেছে, দেখলেই দেখতে পাবে লিস্টের পরিমাণ কে কত চার্জ করেছে। কিন্তু সেসবের থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্টটা ছিল, সেটা কিন্তু বেশ মজাদার। সেটা পয়েন্টটা হচ্ছে যে দেশগুলো সবচেয়ে বেশি ভয় পাচ্ছিল, বিশেষ করে ইন্ডিয়ার ক্ষেত্রে, যে কত বিরাটভাবে মুশকিলে পড়তে হবে ইন্ডিয়াকে, দেখা গেল উল্টো কাণ্ড হলো। এবং গতকাল তোমরা নিশ্চয়ই ডো জোন্স দেখেছো, ডো জোন্সে বা ডাউ জোন্সে প্রায় 4% ডাউন হয়ে গেল। এবং যদি ন্যাসড্যাক কম্পোজিট দেখো, সেখানে দেখবে প্রায় 6%, মানে এটা একটা রেকর্ড, এতটা ডাউন হওয়া মানে এই সময়ের মধ্যে এটা তো ভাবা যায় না। মানে আমি যদি দেখে নিই বিগত এক বছরে যদি দেখি, দেখবো কিন্তু মাত্র 5% ডাউ জোন্স ইমপ্রুভ হয়েছে এক বছরের মধ্যে। এবং যদি আমি কম্পোজিট, আমাদের ন্যাসড্যাক কম্পোজিটকেও দেখি, বিগত এক বছরের মধ্যে মাত্র 3%, এবং যদি গত 6 মাসে শুধু নেগেটিভ 8 to 9% negative দেখতে পাচ্ছি আমরা ন্যাসড্যাক কম্পোজিটের ক্ষেত্রে। এবং ডাউ জোন্সে যদি বিগত 6 মাস ধরে দেখছি প্রায় 4% ডাউন। অর্থাৎ এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে আলটিমেটলি যে পরিবর্তন আনতে চলেছে এবং যে পরিবর্তনের ঘটনাটা নিয়ে বলে ইউএসএ আগামী দিনে পুরো পাওয়ারফুল হতে চলবে, এই বিষয়টাকে নিয়ে যে বক্তব্য রাখছিল তার আলটিমেট রেজাল্ট, যেটা বহুবার আমি বলেছি, ইন্ডিয়ান মার্কেটের থেকে অনেক বেশি নিজেরাই ক্ষতিগ্রস্ত এবং সবচেয়ে বড় ওখানকার ইনভেস্টাররা কনফিউজড, তারা বুঝতে পারছে না এই এত বড় ট্যারিফ চার্জগুলো করার আলটিমেট রেজাল্টটা কি হতে চলেছে, কোথায় গিয়ে পড়তে চলেছে এবং কি হবে, এই একটা বড় প্রশ্ন কিন্তু ওদের কাছে রয়েছে। এবং সে কারণে যেটাকে বলে দ্বিধা, মানে এক ধরনের কনফিউশন, এই ধরনের কনফিউশন কিন্তু মার্কেট পছন্দ করে না। যে দেশেরই সারা পৃথিবীর যে কোনো মার্কেটে কনফিউশন পছন্দ করে না। আলটিমেটলি এটা থেকে ফলপ্রসূ হবে সত্যি এই ধরনের ট্যারিফ চার্জ করার ফলে ইউএস কি আলটিমেটলি সেরকম পাওয়ারফুল হয়ে উঠতে পারবে আগামী দিনের? যে সমস্ত ঋণগুলো, ঋণের বোঝা রয়েছে সেগুলো মুছতে পারবে? এটা কি একটা বড় প্রশ্ন কিন্তু থেকে গেল। প্রশ্নটা থেকে গেলার কারণ হচ্ছে যেসব ট্যারিফ গুলো চার্জ করা হয়েছে, এইসব ট্যারিফ গুলো চার্জ করার ফলে ইন্টারনালি, মানে আমি জাস্ট ফর এক্সাম্পল পরে বলছি, ইন্টারনালি একটা বড় মাপের কিন্তু পরিবর্তন হবে, অর্থাৎ যাকে বলা হয় ডিমান্ড তৈরি হবে মানে ওদের দেশে। এই ডিমান্ডটা বাইরে থেকে যে প্রোডাক্ট গুলো আসতো, সাপোজ এই পেনটা আমেরিকায় পাওয়া যায় না, ইন্ডিয়ায় একমাত্র পাওয়া যায় এবং আগে 100 টাকাতে পাওয়া যেত, এখন এই প্রোডাক্টটা এখন কি হয়েছে, 126 টাকাতে কিনতে হবে আমেরিকার লোকেদের। এবারে আমেরিকান লোকেরা কি করছে, ওদের দেশে কিন্তু এই পেন পাওয়া যায় না, তার মানে ইন্ডিয়া থেকে নেওয়া ছাড়া উপায় নেই। অন্তত এই প্রোডাকশন গুলো তৈরি করার যে সময়টা দিতে হবে সেই সময়টা দিতে হবে, ততদিন পর্যন্ত ইনফ্লেশনটা চলবে। এই সময়তে হয় তোমাকে বাইরে থেকে 126 টাকাতে কিনতে হবে বেশি দাম দিয়ে, আর না হলে কি হবে, কিনতেই পারবে না তুমি, কেনাটা তোমার বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেল, আর দেশীয় ক্ষেত্রে যে উন্নতিটা হওয়ার ফলে ওরা একসময় এগুলো তৈরি করবে, সে সময়টা দিতে হবে তো। সেই জন্য কি হলো, আলটিমেটলি ভিতরে একটা বড় মাপের ইনফ্লেশন তৈরি হবে, অর্থাৎ বেশি দাম দিয়ে কিনতে বাধ্য হবে। ফলে মুশকিলটা হলো না সুবিধাটা হলো সেটা তো সময় বলবে। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটাও মজাদার, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল। যেরকম ওরা অটোর ক্ষেত্রে উনি বলেছিলেন, মিস্টার ট্রাম্প বলেছিলেন যে আমরা চার্জ করতে চলেছি, সেরকম ভাবে বলেছিলেন যে ফার্মা সেক্টরও আমরা কিন্তু ট্যারিফ চার্জ করতে চলেছি। কিন্তু ব্যাপার হচ্ছে লাস্ট মোমেন্টে দেখলাম, মানে ওনারা মানে বুঝতে বাধ্য হয়েছেন, মানে কথা শব্দটা বলা ভালো, যে ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে কিন্তু কোনো রকম ট্যারিফ চার্জ আপাতত করছে না। যদি সেটা করতো তাহলে আমেরিকার পক্ষে ভয়ানক অবস্থা খারাপ হতো। বেসিক্যালি ইন্ডিয়া মানে আমেরিকাকে নির্ভর করতে হয় ভারতের উপর একটা বড় অংশ, এবং সেখানে যখন ওষুধ যখন আসছে ইন্ডিয়া থেকে, সেগুলো যদি এখন ট্যারিফ চার্জ করা হয় তাহলে আলটিমেটলি ক্ষতি হবে কিন্তু আমেরিকানদের। সেটা বুঝতে পেরে উনি কিন্তু আপাতত ফার্মা সেক্টরে কোনো রকম ট্যারিফ চার্জ করেননি। আমি এই ঘটনাটা আগের দিনও বলেছি, যে ঘটনার কথা বলেছি সে ঘটনার কথাই হয়েছে। আগের দিনও বলেছিলাম আগের বারে যে ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে দিলে কিন্তু মুশকিলে নিজেই পড়বে। দ্বিতীয় ঘটনা বলেছিলাম ইনফ্লেশনটা আগামী দিন আসতে চলেছে, এটা শুধু সময়ের ব্যাপার। এবং এই ঘটনাটাতে সত্যি ডো জোন্সে আমরা দেখতে পেলাম, ডাউ জোন্সে 4% ডাউন এবং ন্যাসডাকে দেখলাম 7%, 6% ডাউন, 5 পয়েন্ট প্রায় 1050 পয়েন্ট ডাউন হয়ে গেছিল এবং ডো জোন্সে 1300 পয়েন্ট, 1600 পয়েন্ট, 1679 পয়েন্ট পর্যন্ত ডাউন হয়ে গেছে। তাহলে এই যে এত বড় একটা ডাউন হলো, এটা আলটিমেটলি কেন? তার কারণ তো প্রথমে বললাম, এক নাম্বার ইনভেস্টর সেন্টিমেন্ট, তারা মনে করেছে উপকার কিছুই হবে না, আলটিমেটলি ইনফ্লেশন বাড়বে, আমাদের মার্কেটের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, সেই জন্য তারা কিন্তু সেলিং করে দিল, প্রচুর সেল করা শুরু করলো। ফলে এইখানে একটা আরেকটা বড় ব্যাপার শুরু করলো, সেটা হচ্ছে রিসেশনের একটা আতঙ্ক। এই রিসেশনটা কেন আসতে পারে, রিসেশন কখন হতে পারে? রিসেশন হতে পারে প্রোডাকশন যখন কমে যাচ্ছে, যে দেশের ডিমান্ডের তুলনায় প্রোডাকশন কমে যাচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে একটা অভাব সৃষ্টি হচ্ছে, একটা বড় মাপের ধাক্কা সৃষ্টি হচ্ছে, একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, যেরকম একটা আগের বার আমরা বলে দেখেছিলাম লেমন ব্রাদার্সের কথা। লেমন ব্রাদার্সে প্রচুর পরিমাণে আগে কি কি করতো, আমেরিকানদের প্রচুর ধার দিত। কি ধার দিত? ধরে নাও বাড়ি। এবার বাড়ি যখন কেনা হচ্ছে তাদের ক্ষেত্রে প্রচুর লোন দিয়ে যেত এই বড় বড় ব্যাংকগুলো। এইবারে মুশকিলটা হলো একটা সময় গিয়ে যখন তাদের কাজ নেই, চাকরি বাকরি নেই, তাদের কি হলো, ধার শোধ করতে পারছে না, তারা তখন হাত তুলে দিয়ে বললে আমি আর টাকা শোধ করতে পারছি না, আমার বাড়ি তোমরা নিয়ে নাও। এইবারে কত নেবে, দুটো চারটে 200 500 1000, কেনার কেউ নেই, শুধু বিক্রির পর বিক্রি, এবং টোটালটা ধারের করজার পরিমাণ বাড়তে শুরু করলো। 100 কোটি টাকা সে নিয়ে ব্যাংক ধার দেওয়া শুরু করে 10 কোটি 10 কোটি করে 10 জনকে। এবার 10 জনের মধ্যে 9 জনই বলে দিল, হাত তুলে দিল যে আমি পক্ষে শোধ করা সম্ভব না। এবারে ওদেরকে যে 5 কোটি 4 কোটি করে এসব বাড়িগুলো রয়ে গেছে, এইসব বাড়িগুলোকে তো নিল ব্যাংক, নিয়ে এগুলো বেচবে কাকে, কেনার তো কেউ নেই। তাহলে আলটিমেটলি ব্যাংকের যে লিকুইডিটি, যেটা থেকে ধার দিত, সেই ক্ষমতাটাই পুরো জিরো হয়ে গেল। এখন একজনের উপর ভরসা করে রয়েছে, আলটিমেট জিরো বলা যেতে পারে। এই ধরনের রিসেশন তৈরি হলো, যেটা বলতে চলেছে ইউএসএ ইকোনমিস্টরা আগামী দিনে এক্সপেক্ট করছে কিছু লোক যে রিসেশনের একটা ভয় কিন্তু তৈরি হলো, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রবলেম শুরু হবে, ইনফ্লেশন তৈরি হবে, জিনিসপত্রের দাম মানে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটবে, কেনার ক্ষমতা কমে আসবে। এদিক থেকে চাকরি বাকরির অবস্থা সেই রকম যদি এমপ্লয়মেন্ট সিচুয়েশন তৈরি করতে না পারে, আলটিমেটলি একটা বড় ডিজাস্টার তৈরি করে দেবে এবং এইগুলো একটা কিন্তু মারাত্মক জায়গা তৈরি করতে চলেছে। এর সঙ্গে রয়েছে এলন মাস্কের ডজ। তো ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট যে সমস্ত এক্সামশন গুলো, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্টের যে সমস্ত কাজকর্মগুলো তাদের মধ্যে না করানো, তাদের থেকে বেশ কিছু খরচ খরচা কমানোর ব্যবস্থা করা, খরচ খরচা কমাতে গিয়ে প্রচুর এমপ্লয়িকে আউট করে দেওয়া, এর ফলে একটা বড় মাপের লোক কিন্তু মানে সংখ্যা পুরোপুরি এগেনস্ট হয়ে যাচ্ছে। এবং এটা একটা বড় জায়গা, শুধু এদের নয়, সারা বিশ্ব কিন্তু রীতিমতো আতঙ্কিত। এবং এই ধরনের ট্যারিফ গুলো চার্জের ফলে প্রত্যেকেরই কম বেশি কিন্তু একটা বড় আঘাত তৈরি করছে। এর ফলে অন্য অন্য দেশগুলো কিন্তু মানে টোটাল সমীকরণ ইকুয়েশনটাই পাল্টে গেল। আমেরিকার সঙ্গে থেকে ইউরোপিয়ান ইউনিয়ন যেটা একটা স্ট্রং বন্ডিং তৈরি হয়েছিল বিজনেসের ব্যাপারে, সেটা যেই মুহূর্তে ভেঙে গেল, সঙ্গে সঙ্গে সেই ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু অল্টারনেটিভ খোঁজা শুরু করে দিল। এবং একটা ভালো খবর ইন্ডিয়ার ক্ষেত্রে রয়েছে, সেটা হচ্ছে খুব শিগগিরই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অলরেডি ডেলিগেট এসেছিলেন 81 জন এবং প্রেজেন্টলি আরো আসতে চলেছে। তারা বেশ কিছু ক্ষেত্রে বড় মাপের কিন্তু বলা যেতে পারে এশিয়ার মধ্যে লার্জেস্ট একটা কিন্তু যাদের বলা হয় বাইল্যাটারাল একটা ট্রেড পলিসি আনতে চলেছে। মানে আমরাও জিনিসপত্র পাঠাবো তোমাদেরকে এই দামের মধ্যে, তোমরা আমাদের পাঠাবে। এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, সেটা খুব মজাদার, সেটা হচ্ছে ক্রুড অয়েল। ক্রুড অয়েলের দাম কিন্তু পড়ে গেছে, জাস্ট গতকালের খবরই বলছি, এটা পুরনো নয়। সেই ক্রুড অয়েলের দামটা পড়ে যাওয়াটাও কিন্তু একটা বড় মাপের ইম্প্যাক্ট পড়তে চলেছে, পজিটিভ ইম্প্যাক্ট ইন্ডিয়ার ক্ষেত্রে। তৃতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে কি, সে ব্যাপারটা হচ্ছে রুপি। রুপি কিন্তু আস্তে আস্তে স্ট্রঙ্গার হয়ে উঠছে এবং ইউএস ডলার দুর্বল হয়ে পড়ছে, সামান্য পরিমাণ হলেও কিছুটা, অতি সামান্য বেড়েছে, কিন্তু ইমপ্রুভমেন্টের একটা আওয়া মানে আশা একটা দেখতে পাওয়া যাচ্ছে। বেশ, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখতে পেলাম আমরা। ফার্মাসিউটিক্যাল সেক্টরের ক্ষেত্রে একটা পজিটিভনেস দেখা গেল, ট্যারিফ রিসিপ্রোকাল 26% চার্জ করেছে, এইগুলো আমরা জানতে পারলাম, এইগুলো একটা পজিটিভ জায়গা আমাদের তৈরি করে দেবে। এবারে আসছি সেকেন্ড পয়েন্টের দিকে। এবারে আমরা কনসেন্ট্রেট করব আমাদের নিজস্ব মার্কেট। কেন ইন্ডিয়ান মার্কেট কি, তাহলে কি সত্যি ক্র্যাশ আসবে? ক্র্যাশ আসাটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, ফার্স্টে বলে রাখা ভালো। কারেকশনের কথাটা আসতে পারে, ক্র্যাশের জায়গা কেন আসবে না? Indian economy far far better than western economy, এটা হচ্ছে সবাই মেনে নিয়েছে। এবং ইন্ডিয়ান ইকোনমিতে এই পজিটিভিটিগুলোর পেছনে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে মানা যাক কিংবা না মানা যাক, কিছু পজিটিভিটি রয়েছে। যেমন প্রথম পজিটিভিটির কথা একটা ফার্স্ট বলবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে যে পলিসি নিয়েছে, যেমন মনিটারি পলিসি একটা exceptional good policies. Second one, ইনফ্লেশনটা ও সারা বিশ্বের তুলনায় অনেক ভালো জায়গা রয়েছে, মানে ইনফ্লেশন পরিমাণ আন্ডার কন্ট্রোল রয়েছে as per Reserve Bank of India. এই মনিটারি পলিসিতে এরা বলছে, ব্যাপার কি হয় ছোট করে যদি বলানোর চেষ্টা করছি, এক নম্বর হচ্ছে rate cut, inflation, monetary policy, তিনটে ব্যাপারকে ছোট করে বুঝতে হবে। যদি রেট কাট হয়ে থাকে ইনফ্লেশনটা কিন্তু বাড়বে, রেট কাট করাটা ইনফ্লেশনটা কিন্তু আটকানোর জায়গা তৈরি করে। এইবারে এইখানে মার্কেটের ক্ষেত্রে আবার রেট কাট একটা পজিটিভ খবর শোনায়। তো এখন আমাদের মার্কেট যেখানে দাঁড়িয়ে রয়েছে, যেটাকে বলা হচ্ছে আরবিআই তরফ থেকে, সেখানে কিন্তু রেট কাট ব্যাপারটাই কিন্তু খুব একটা সুন্দরভাবে জোর দেওয়া যেতে পারে। রেট কাটটা হলে কিন্তু আলটিমেটলি দেশীয় ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবেই, এটা একটা পজিটিভ ঘটনা তৈরি করছে। তাহলে এই পয়েন্টটা বোঝা গেল। সেকেন্ড জায়গায় আসবো, সেটা হচ্ছে মার্কেটের মধ্যে সব থেকে বেশি নেগেটিভ জায়গা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমরা IT sector. কেন? কারণ এক নম্বর পয়েন্ট হচ্ছে ইউএসএ রিসেশন আসছে, এই একটা ব্যাপার তৈরি হয়ে গেছে, ইনভেস্টারদের ফেথ কমতে শুরু করে দিয়েছে। এবং যেটা হয়ে থাকে ইন্ডিয়ান যে IT industries, এই রিসেশন আসলে কি হয়, ওদের যে ইনকাম যেগুলো থেকে মানে ওদের দেশে যে সমস্ত খরচ খরচা ওরা কমাতে শুরু করে দিয়েছে। যেসব কোম্পানিগুলোর সঙ্গে কন্ট্রাক্ট হয়েছিল সেগুলোকে কমানো শুরু হয়ে গেছে, যে কন্ট্রাক্ট অলরেডি ফুলফিল হয়ে গেছে সেখানে পেমেন্ট ডিলে করিয়ে দিয়েছে, এবং বেশ কিছু ক্ষেত্রে নতুন কন্ট্রাক্টের জায়গা ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। যে সমস্ত এগ্রিমেন্ট গুলো ভবিষ্যতে ছিল সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে, কারণ খরচ খরচা কমাতে হবে, আগামী দিন রিসেশন আসছে। ফলে IT sector কিন্তু আগামী দিন অর্থাৎ 2026 সাল পর্যন্ত একটা বড় মাপের জায়গা তৈরি করবে আমাদেরকে। এটা নিয়ে ভবিষ্যতে যদি তোমরা জানতে চাও কমেন্ট করো, তাহলে আমি রিসেশন এবং IT industries কোন কোন জায়গাগুলো আমাদের পজিটিভিটি তৈরি করবে, কোন কোন স্টকগুলো, সেসবগুলো নিয়ে পরে বলবো। এখন এই মুহূর্তে ইন্ডিয়ান ইকোনমি স্ট্রঙ্গার রয়েছে রাদার দ্যান ইউএসএ ইকোনমি, এই জায়গাটা তৈরি করছে। তো এখন যেটা বক্তব্য, মোটামুটি আমরা যদি দেখে নিই, আইটিটাকে যদি বাদ দিই, এখন সেকেন্ড ওয়ান কিন্তু সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর বা এনবিএফসি। ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা পজিটিভ ব্যাপার দেখতে পাচ্ছি, সেটা কি? ব্যাংকিং সেক্টরে গতকাল আমরা এইচডিএফসি ব্যাংকের যে রেজাল্ট এসছে সেখানে যদি ছোট করে চোখ রাখি, তারা 5.4% ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ আমরা দেখতে পেয়েছি। এটা একটা কিন্তু ভালো খবর।
আর সেকেন্ড ওয়ান হচ্ছে ডিপোজিট, ওদের যেটা রয়েছে 14%, 14% জাম্প করেছে, করে 26.43 লাখ ক্রোর্স হয়ে গেছে। এটা কিন্তু একটা পজিটিভ। সেকেন্ড একটা পজিটিভ খবর আমাদের নেক্সট Q4 এর রেজাল্টে দেখতে পাচ্ছি, সেখানে ডিমার্ট 16.7% একটা robust strong year on year বেসিসে কিন্তু আমরা বড় মাপের ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম। এবং এই রোবাস্ট কনজিউমার ডিমান্ডটা আমাদের কিন্তু মনে করিয়ে দিচ্ছে আগামী ভবিষ্যৎ আমাদের কিন্তু আরো পজিটিভনেস আছে, যেটা আমেরিকার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। আমাদের বেসিক্যালি ইন্ডিয়ার সবচেয়ে বড় গুড পয়েন্ট হচ্ছে আমাদের ডোমেস্টিক ডিমান্ডটা প্রচুর, এটা কিন্তু আমাদেরকে কিন্তু একটা বিরাট জায়গা তৈরি করে। তার মধ্যে যদি দেখতে পাই সেখানে যে ইউরোপিয়ান ইউনিয়নের একটা পজিটিভনেস, তাহলে আমাদের মার্কেট কিন্তু আগামী দিনে অনেক ভালো জায়গায় যাবে। এবারে আসবো লাস্ট জায়গাতে। আমরা এখন এমন সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছি, ইন্ডিয়ান ইকোনমি কিন্তু অনেক ভালো খবর শোনাচ্ছে আমাদেরকে, পজিটিভিটি শোনাচ্ছে আমাদেরকে, আগামী দিনে আমাদের অনেক ভালো জায়গা আসতে চলেছে। এই ধরনের ব্যাপার নিয়ে আমরা এগোতে চাই। কিছু মনিটারি পলিসি এবং ট্যাক্স কাট, যেটাকে ইনকাম ট্যাক্স কাট, এইগুলো বুস্ট করতে চলেছে আমাদের টোটাল মার্কেটটাকে এবং খুব শিগগিরই আমরা এটা দেখতে পারবো। ফলে এইগুলো এখন যে প্যানিক সৃষ্টি বা এখন যে সিচুয়েশন পড়ছে, নেগেটিভিটি, এইগুলো আলটিমেট সময় কিন্তু খুব চটপট রিকভারি হওয়া যাওয়ার সম্ভাবনা ভালো রয়েছে। ভালো স্টক ইনভেস্ট করার চেষ্টা করবে, যেভাবে আমি আইডিয়া দিচ্ছি সেগুলো স্টাডি করার চেষ্টা করবে, করলে পজিটিভনেস তোমাদের মধ্যে একটা একটা করে আসা শুরু হয়ে যাবে। পেন ড্রাইভ নিয়ে লাস্ট কথা বলার, পেন ড্রাইভ অর্ডার হয়ে গেছে। আমি পেন ড্রাইভ অনুযায়ী দুজনের খবর তো পেলাম, আরেকজনও দেখলাম বলেছো অজয় এবং উত্তম বোধহয়, ওরা চারজন টোটাল হয়ে গেছে। তো চারজনকে আমি নেক্সট 2-3 দিনের মধ্যে পাঠানো শুরু করে দেবো। তো আজকে গোটা ব্যাপারটা শেষ হলো। বেশ কিছু বই এসছে, এই পেন ড্রাইভ ব্যাপারটা শেষ হলেই বইয়ের ব্যাপারটা শুরু করবো আজকের মতো।